হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিতে আছে হাঁসের মাংস, সাথে কাঁচামরিচ দিয়ে রান্না করব আজকে। তো আপনারা সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন, আর যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ বাটা, সাথে হলুদ, ধনিয়ার গুঁড়ো, মাংসের মশলা, জিরা বাটা সব কিছু নিয়ে নিব এখানে আমি পরিমাণ মতো। তো আপনারা সবাই পাশে থাকবেন, আশা করি ভালো ভালো কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি চলে যাচ্ছি রান্নাঘরে সব কিছু নিয়ে। এখানে আমি তেজপাতা, দারুচিনি এগুলো দিয়ে দিচ্ছি, সাথে লবঙ্গ, গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে দিব। তো আমি সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম রাঁধুনি, এই যে রেডি মশলা আর কি, এগুলো হচ্ছে মাংসের মশলা। আমি সাথে দিচ্ছি একটু অল্প করে হাঁসের মাংসের জন্য। তো এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিচ্ছি কড়াইয়াতে, দেখেন। তো এগুলো আমি সবগুলো ভালো করে মিক্স করে নিব। এই যে ভিউয়ার্স, এদিকে আমি চুলার উপর কড়াইয়া বসাই দিছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি তেলগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি সব কিছু নিয়ে নিছি, হলুদ, মরিচ, কাঁচামরিচের গুঁড়ো, জিরা বাটা, মাংসের মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা সব কিছু নিয়ে নিলাম। এখন তেলগুলা গরম হয়ে গেছে, আমি সব কিছু দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে দেখেন, আমি এদিকে মশলাগুলো ভালো করে কষিয়ে নিছি, দেখতেছেন। এখন এখানে আমি মাংসগুলা দিয়ে দিব।
মাংসগুলো দিয়ে দিলাম। আজকে রান্না করতেছি হাঁসের মাংস কাঁচামরিচ দিয়ে। শীতকালীন হাঁসের মাংস এভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেকটাই মজা হয়। এই যে দেখেন, এভাবে আমি গিয়া করে নিব সবগুলা। আর লবণের জক্ক দে। এই যে ভিউয়ার্স, মাংসগুলা কষানো হয়ে গেছে। এখানে ধোঁয়াশা, পরে ভিডিওটা শেয়ার করব। এই যে এখানে আমি নারকেলগুলা দিয়ে দিলাম। নারকেলগুলা দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নিব। আজকে একদম আটালোভাবে রান্না করব। তো মাংসগুলা সিদ্ধ হওয়ার জন্য আমি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতেছেন আমি আজকে রান্নাটা করে ফেলছি অলরেডি। দেখেন কতটা বোনা করে রান্না করছি হাঁসের মাংস, সাথে নারিকেল, একদম আটালোভাবে রান্না করছি। অনেকগুলা ঝোল দিছিলাম, তো সিদ্ধ করছি, সিদ্ধ করে হাঁসের মাংস যখন সিদ্ধ করছি, ওই যে দেখেন কতটুকু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর উপর চোখ রাখবেন। নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবেন বাসায় কাঁচামরিচ দিয়ে। আর শীতকালে কিন্তু কাঁচামরিচের রান্না কিন্তু অনেক মজা খেতে। সো আজকে ভিডিও এতটুকু। অবশ্যই ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন আর বন্ধু করে নেবেন। কে কে আমার বন্ধু। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম রান্নাঘর থেকে সোজা। এই যে চলে আসছি আর বোনা করে করে নারিকেল দিয়ে রান্না করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকের রান্নাটা কিন্তু খেতে অনেকটা দারুণ হয়েছে। আমরা কিন্তু অলরেডি খেয়ে ফেলছি, তো আপনাদের শেয়ার করতে ভুলে গেছিলাম, তো একটু শেয়ার করে নিচ্ছি। রান্নাটা কিন্তু অনেক মজা। কে কে নারিকেল দিয়ে হাঁসের মাংস খাইছেন কাঁচামরিচ দিয়ে রান্না করে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি কিন্তু প্রথম খাচ্ছি কাঁচামরিচ দিয়ে নারিকেল দিয়ে হাঁসের মাংস, অনেকটা খেতে মজা হয়েছে।
অবশ্যই আপনাদেরও মজা লাগবে। হয়তো অনেকেরই জিভে জল চলে আসতেছে আমার কথা শুনে। তো অবশ্যই রান্না করে দেখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।